ইংরেজি ভাষার সৌন্দর্যটা কি জানো? উচ্চারণ। কারণ আমি সুন্দরভাবে যখন ইংরেজি কথা বলতে পারবো, সবাই বলবে ওয়াও, কি wow, just talking like a wow. So এই ওয়াটা কখন আসবে? যখন উচ্চারণটা হবে ব্রিটিশ আমেরিকানদের মতো। আর ব্যাংলিশের মতো না আসলে বলবে কি ধর ডাব্বা মার্কা ইংলিশ আমিও জানি, হ্যাঁ, এটার কোনো প্রায়োরিটি থাকে না।
You're right, you're absolutely right.
সেটা জব সেক্টরে হোক কিংবা তোমার প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট দেশের বাইরের ক্ষেত্রে, IELTS-এর ক্ষেত্রেও একই বিষয়। IELTS-এর ক্ষেত্রে তো এটা বেশি গুরুত্বপূর্ণ উচ্চারণটা, কারণ এখানে লিসেনিং স্পিকিং দুইটা পার্ট থাকে আলাদা, যেখানে ব্রিটিশ ফরেনাররা পরীক্ষা নেবে, বুঝেছো? কমিউনিকেশন স্কিলটা কী করা যেতে পারে? কারণ আমি যদি কথাই বলতে না পারি, তা আমি তো IELTS আমার দ্বারা হবে না। IELTS তো একটা অ্যাডভান্স পার্ট। তো এখন আমি কিভাবে কথা বলবো, how to speak English, this is the secret of success. So আমরা কীভাবে ইংরেজিতে কথা বলতে পারি?
বিষয়টা একটু
রাতারাতি তো কেউ সফল হবে না। ইংলিশ স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই। হ্যাঁ, রাতারাতি কি কোটিপতি কে হয়েছে? রাতারাতি কি মাস্টার্স কমপ্লিট হয় কারো?
না না।
সো ইংরেজি ভাষাও একদিনে হবে না। এটার জন্য আমাদের কি করতে হবে? We have to always remember one thing, that practice. এখন এই প্র্যাকটিস করার জন্য কি করতে হবে? আমাদের মশলা থাকতে হবে। কি কি থাকতে হবে? মশলা। এখন মশলা কিন্তু আবার ওই যে আদা রসুন না আবার, এই মশলার ভিতরে সবচেয়ে বড় যে মশলাটা লাগবে সেটা হচ্ছে ইংলিশের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো জানতে হবে। ফর এক্সাম্পল, আমি এখন একটা বাংলায় সেন্টেন্স করতে চাচ্ছি যে যদিও বাংলাদেশের কৃষকগুলো অসহায়, তারপরেও তারা সঠিকভাবে কাজ করতে পারে না। তাই দেখো, এই বাক্যটা যদি এখন করতে যাই তাহলে আর কারা কারা পারবে, কে পারবে? একটু হাতটা দেখি। আমি একটা বাংলা বললাম, এটা ইংরেজি কী করতে পারবে? Yes, okay. So Bangladesh are helpless, they can't work properly. তোমার সমস্যাটা হচ্ছে তোমার উচ্চারণটা ব্যাংলিশ। বসো, তুমি বসার চেষ্টা করেছো, দুজনকার জন্য একটা তালি হোক, তালি হোক। কারণ আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ইংরেজি ভাষার সৌন্দর্যটা কি জানো? উচ্চারণ। কারণ আমি সুন্দরভাবে যখন ইংরেজি কথা বলতে পারবো, সবাই বলবে ওয়াও, কি wow, just talking like a wow. So এই ওয়াটা কখন আসবে? যখন উচ্চারণটা হবে ব্রিটিশ আমেরিকানদের মতো। আর ব্যাংলিশের মতো না আসলে বলবে কি ধর ডাব্বা মার্কা ইংলিশ আমিও জানি, হ্যাঁ, এটার কোনো প্রায়োরিটি থাকে না।
You're right, you're Absolutely right.
সেটা জব সেক্টরে হোক কিংবা তোমার প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট দেশের বাইরের ক্ষেত্রে, IELTS-এর ক্ষেত্রে একই বিষয়। IELTS-এর ক্ষেত্রে তো এটা বেশি গুরুত্বপূর্ণ উচ্চারণটা, কারণ এখানে লিসেনিং স্পিকিং দুইটা পার্ট থাকে আলাদা, যেখানে ব্রিটিশ ফরেনাররা পরীক্ষা নেবে, বুঝেছো তো? সুতরাং in that case you have to be serious regarding this issue.
কি সুন্দর।